ও তাকে দেখতে যাইছো?
বলো ফুপির মেয়ে আমার
ভালোই তো, ভালোই
ফুপির মেয়ে।
নাম কি?
তো।
নাম কি ফুপির মেয়ের?
ফুপির মেয়ের নাম রে সাবা।
কি হয়েছে ওর?
ও জ্বর এসে।
ও দেখতে যাচ্ছ? চলো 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 চলো, ওঠো, ওঠো। আমরা কোথায় যাচ্ছি? ইমু বাড়ি।
হ্যাঁ, ইমু বাড়ি। ইমু অসুস্থ।
হ্যাঁ দেখতে যাচ্ছি।
হুম।
বন্ধুরা লাইক করো আর
লাইক করো, সাবস্ক্রাইব করো,
সাবস্ক্রাইব করো। আমরা এখন ইমুকে দেখতে যাচ্ছি আর তোমাদের দেখাবো ইমু কেমন আছে, ঠিক আছে?
হুম
আর ইমু গজল বলতে পারে, ইমু আর আলো আজকে গজল বলবে, ঠিক আছে?
হুম।
এই যে যাচ্ছি।
এই আমি এখন ইমু বাড়ি যাচ্ছি তাসলিমা। স্বামীর বাড়ি থাকে দিন ধরে।
তাই ফুফুর বাড়ি কোনটা?
কে বাড়িতে?
যাও দেখাও, দৌড় মেরে যেয়ে দেখাও তো। কই তোমার ফুফুর বাড়ি কোনটা? যাও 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 যাও, ডাক দাও, গেটে নক নক করো,
ফুপু
নক নক করো, গেটটা ঘোরাও।
ফুপু ফুপু ও ফুপু ফুপু ও ফুপু কোথায়?
আরে ইমু অসুস্থ, আমরা দেখতে আসলাম।
আমি দেখতে এসেছি।
মাকো
এখন নাক দিয়ে পুতা বেড়াচ্ছে। গ্যাস দিলাম, তারপর বেড়াচ্ছে।
কই উঠেছে? চলো।
আম্মু, আরে দুষ্টু, তোমাকে ঘুড়ি দেখাতে চাই, আমি পড়াবো না, আবার পড়া শিখাবো। জানো তুমি আমার সাথে পড়ো এখানে, তোমাকে আমরা ভর্তি করাবো আমার স্কুলে।
উল্টো হলো নাকি ইমু?
না, এই মনেই নাই, এই উল্টো হয়ে গেছে। আলো
উল্টু হয়েছে বাবা।
আচ্ছা,
বোনের মতো বোন পেয়েছি, মনের মতো বোন, ভালোবাসা আদর মায়ায় তুমি আপনজন। বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালোবাসা আদর মায়ায় তুমি আপনজন।
ওই ওখানে দাঁড়ে, ওখানে দাঁড়ে।
বোনের মতো বোন পেয়েছি, মনের মতো মন, ভালো আদর এই তুমি আপনজন। মনের মতো বোন পেয়েছি, মনের মতো বোন, ভালোবাসা।
আচ্ছা হয়েছে। ইমু তো একটু অসুস্থ, থাক আর গজল গাইতে হবে না। এই ইমু, ইমু তুমি তো একটু অসুস্থ, থাক, পরে পরে সুস্থ হও তখন গান গাও।
তিনটা বছর। পরিষ্কার।